আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু একটু ভিন্ন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে অনেক পাখির সমাহার দেখাবো, আর কবুতর যদি কেউ নিতে চান কবুতরও কিন্তু পেয়ে যাবেন আপনারা। আজকে চলে আসছি ময়লাপোতা, খুলনা ময়লাপোতা আব্দুল্লাহ পাখি ঘরে। এখানে হিউজ কোয়ান্টিটিতে পাখি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ককাটেল, বাজুরিকা থেকে শুরু করে যত যা পাখি লাগে সব পেয়ে যাবেন, এবং কবুতরের খাবার, পাখির খাবার পাইকারি খুচরা সবভাবেই দেওয়া যায় এখান থেকে। সো আপনাদেরকে পাখির দাম এবং কোয়ালিটি এবং কবুতরের খাবার এবং আর যে আনুষঙ্গিক জিনিসপত্র আছে সব এক এক করে দেখানোর চেষ্টা করব। সো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদেরকে অনেক পাখির কালেকশন দেখাবো। এখানে হিউজ কোয়ান্টিটিতে পাখি রয়েছে, বিভিন্ন ধরনের পাখি এবং এক দুই পেয়ার ফেন্সি কবুতরও রয়েছে। সব এক এক করে দেখাবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে তো হিউজ কোয়ান্টিটিতে পাখি দেখতেছি এখানে, এগুলা কি খুচরা পাইকারি সবভাবেই বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, সবভাবে বিক্রি করি, খুচরা ও পাইকারি দুইভাবে বিক্রি করা যায়। করতেছি।
মানে কি কি পাখি আছে আজকে আমাদেরকে দেখাবেন?
আমার এখানে আছে বাজুরিকা আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে, প্রিন্স আছে, জাবা আছে, জেপি আছে, আরও অনেক রকমের পাখি আছে।
তাহলে এক এক করে আমরা দাম দর শুনি। হ্যাঁ
তিন হাজার টাকা, তিন হাজার টাকা জোড়া,
ভাই, এখানে আমরা কিছু বাজুরিকা দেখতেছি অনেক কালার মিউটেশনের মধ্যে, এগুলা কেমন কি দাম পড়বে?
পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া।
এগুলো কি অ্যাডাল্ট নাকি বাচ্চা?
Running, running, running.
Running না?
জি জি।
নিয়ে কি জোর দিলেই ডিম পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ। নিচে আছে ইয়া বেঙ্গলি আছে, প্রিন্স আছে।
নিচে কিছু ফিঞ্চ পাখি দেখতেছি ভাই, এগুলা ফিঞ্চ না?
হ্যাঁ, প্রিন্স, বেঙ্গলি।
প্রিন্স বেঙ্গলি, এগুলা কত করে?
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা, ছশো টাকা জোড়া।
পাঁচশো টাকা ছয়শো টাকা করে জোড়া। এটা কি ব্রিডিং বক্স?
হ্যাঁ, ব্রিডিং বক্স।
এর ভিতরে কি ডিম বাচ্চা করে ওরা?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
এগুলা তো যদি কেউ নিয়ে মনে করেন ফার্ম করতে চায় তাহলে তো দেয়া সম্ভব নাকি?
হ্যাঁ, সম্ভব সম্ভব।
দেয়া সম্ভব। দুইশো তিনশো পিস যদি কেউ নিতে চান তাও দেয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ডাব।
এখানে দেখেন কিছু ডায়মন্ড ডাব আছে অনেক সুন্দর। এটার কি কি দুইটা কালার আছে আপনার কাছে নাকি একটা?
জি জি, দুটো নিচে আছে, ডিম পাড়ে বসে আছে।
নিচে আরো কিছু ঘুঘু আছে, টাইগার ঘুঘু বলে এটাকে না?
টাইগার ঘুঘু। হ্যাঁ, টাইগার ঘুঘু বলে।
এটা তো ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে।
এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
ও ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
ছয়শো টাকা রাখতে পারবেন না এই পেয়ারটা?
জি জি।
টাইগার আর কি দুইটা কালারের মিক্সড আছে। আর এখানে এক পেয়ার দেখতেছি, এটা কি
এটা হচ্ছিল ডায়মন্ড, আপনার হচ্ছিল অস্ট্রেলিয়ান ঘুঘু এটা।
অস্ট্রেলিয়ান ঘুঘু?
জি জি জি।
অস্ট্রেলিয়ান ঘুঘু এখানে এক পেয়ার দেখাচ্ছে, দেখেন ভিউয়ার্স। এই পেয়ারটা কত যাচ্ছেন?
ও ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই অস্ট্রেলিয়ান ঘুঘু পেয়ারটাও ছয়শো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও তো মনে হয় ডিম পারবে কিছুদিনে, এটাও ডিম পেড়ে দিবে কিছুদিনে, চাইলেই কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ডিম পাবে।
আর এখানে ডায়মন্ড আপ যেটা আছে এইটার প্রাইসটা বলেন তো কত পড়বে?
ও ছয়শো টাকা
ছয়শো টাকা। মেল ফিমেল কি কনফার্ম করে দেওয়া যাবে?
হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ
মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে আপনাদেরকে। এখানে দেখেন কিছু ভিউয়ার্স সেমি অ্যাডাল নাকি এগুলা?
সেমি অ্যাডাল্ট
ককাটেল আছে সেমি অ্যাডাল, বিভিন্ন মিউটেশন, বিভিন্ন সাইজ, বিভিন্ন কালারের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর। কেমন কি যাচ্ছেন ভাই এগুলা?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা করে জোড়া। একদম নাকি সুযোগ আছে অডিয়েন্সের জন্য?
হ্যাঁ সুযোগ আছে।
আপনাদের জন্য কিন্তু ভিউয়ার্স অল্প কিছু সুযোগও রয়েছে ভাইয়ের কাছে, তো চাইলেই কিন্তু এই যে এইগুলা কালেকশন করে নিতে পারেন, অ্যাভেলেবেল রয়েছে ভাইয়ের দোকানে অনেক।
দুটো পাল আছে এক জোড়া।
এটা কি লুটিনো পাল?
জি জি, সাড়ে চার হাজার টাকা দাম।
এই জোড়া কেমন কি চাচ্ছেন? সাড়ে চার হাজার টাকা। এটা কি অ্যাডাল্ট নাকি রানিং?
হ্যাঁ রানিং রানিং।
রানিং।
হ্যাঁ ও অ্যালবিনো একটা আর অ্যালবিনো পাইট একটা, চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া।
আর এইটা অ্যালবিনো আর অ্যালবিনো পাইট চার হাজার।
Yellow colour lovebird, yellow colour lovebird
Yellow colour lovebird না? এই জোড়াটা কেমন কি যাচ্ছেন?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার। নিচে এক জোড়া আছে ইয়েলো ফিশার।
এটা হচ্ছে ইয়েলো ফিশার না?
জি জি জি, ওটা তিন হাজার টাকা জোড়া।
এটা তিন হাজার টাকা রাখা যাবে।
জি জি, জেপি আছে, জাপানি জেপি।
জেপি আছে দেখেন, এগুলার কিন্তু পশম উল্টানো আর মাথায় কি আছে।
হ্যাঁ ডিম পারছে, ডিম পারছে দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা করে জোড়া। ডিম কয়টা পারছে বলতে পারেন?
জি, দুইটা দুইটা।
দুইটা পারছে। এটা কি জেপি এর আরেক পেয়ার?
জি জি জিপি, ছয় মাস বয়স, পনেরোশো টাকা জোড়া।
ছয় মাস বয়স হয়েছে, পনেরোশো টাকা করে জোড়া।
এই যে জেপি এক জোড়া আছে,
এখানে জেপি দেখেন আরেকটা কালার মিউটেশনের মধ্যে আরেক পেয়ার,
এটা পনেরোশো টাকা জোড়া।
এটাও পনেরোশো টাকা জোড়া। এটা কি কালার বলে ভাই?
এটা হচ্ছে হলো লেমন কালার,
লেমন কালার না? খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, আপনারা পছন্দ হলে কিন্তু ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। ব্রিডিং বক্সের ভিতরে কিন্তু এক পেয়ার রানিং ককাটেল রয়েছে। ভাই এই যে এই সেট আপটা ধরে যদি কেউ নিতে চায় ব্রিডিং বক্স সহ, এটা কেমন কি পড়বে?
হুম, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা পড়বে না?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এরা ডিম বাচ্চা করছে আগে পরে? কয়টা করে বাচ্চা করে এরা?
চারটা করে, চারটা
চারটা করে করে না? আগে পরে কয়বার করছে বলতে পারেন?
তিনবার করছে, তিনবার।
তিনবার করছে, তাহলে তো মোটামুটি ব্রিডিং এক্সপার্ট বললে চলে।
জি,
তো ব্রিডিং এক্সপার্ট এক পেয়ার ককাটেল যদি কেউ নিতে চান এটা নিয়ে নিতে পারেন আপনারা। আর এখানে এগুলা কি পাখি ভাই? এগুলা ফিঞ্চ।
প্রিন্স প্রিন্স
এখানে ফিঞ্চ আছে দেখেন বিভিন্ন কালারের। এইগুলা কত করে?
ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা করে জোড়া পড়বে। এখানে তো দুইটা কালার আছে নাকি?
জি জি, আর ওই পাশে কালার বেশি আছে।
আর ওই পাশে কালার বেশি আছে। আর উপরে এগুলা কি ভাই?
বাজুরিকা লুটিনো,
লুটিনো বাজুরিকা না?
হুম, সাতশো টাকা জোড়া, ডিম পাচ্ছে।
এগুলা কত করে? ডিম পারছে?
জি জি, ও তিনটা চারটা মনে হয়।
কয়টা করে ডিম পারছে? সবগুলো বাচ্চাই তো এরা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাইয়ের কাছে কিন্তু কবুতরও রয়েছে, এখানে এখন এক জোড়া আছে। এছাড়া ভাইয়ের বাসার যে লফট ওইখানে কিন্তু অনেক কবুতর রয়েছে। ভাই এখানে যে এক জোড়া কবুতর দেখতেছি এটা কি জাতের?
ফান্টেল ফান্টেল।
ফান্টেল না?
জি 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 জি, পনেরোশো টাকা জোড়া।
ফান্টেল পেয়ারটা কি ডিমে বসা? ডিমে বসা পনেরোশো টাকা, রানিং পেয়ার পনেরোশো, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু এই পেয়ারটা ডিম সহ আপনারা নিতে পারবেন।
জি জি
এটা ময়লাপোতা মোড়ে আর কি, চাইলে কিন্তু এসে দেখে শুনে নিতে পারেন। আর এখানে দেখেন আরেক পেয়ার ঘুঘু আছে, এই ঘুঘুটা ডিম ডিম পারছে, এই যে ডিম নিয়ে বসা। এই পেয়ার ঘুঘুটাও যদি কেউ নিতে চান অস্ট্রেলিয়ান ডাভ, এটাও কিন্তু নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা ঘুঘু পাখি। হচ্ছে পাখির পাশাপাশি তো পাখির যে বিভিন্ন আনুষঙ্গিক জিনিসপত্র এগুলো তো পাওয়া যায়।
জি জি।
তাহলে আপনার এই যে খাঁচায় যে এইগুলোর যে সাইজ, এইগুলো কেমন কি বিক্রি করেন?
খাঁচা এটা হচ্ছিল বারোশো ষোলো বিশ, এর দাম হচ্ছে পাঁচশো টাকা। আর হচ্ছিল বারো আঠারো হচ্ছিল তিনশো টাকা। আর শালিকের খাঁচা আছে, ওটা হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
হ্যাঁ, বিভিন্ন ব্রিডিং বক্স আছে, ককাটেলের হচ্ছিল চারশো পঞ্চাশ টাকা, আর হচ্ছিল পাঁচশো টাকা। বাজুরিকা বক্স আছে দেড়শো টাকা, আর প্রিন্সের বক্স আছে একশো টাকা।
একশো টাকা না?
আর বিভিন্ন রকমের হ্যান্ড ফিট আছে, ময়নার খাবার আছে, বিভিন্ন রকমের আপনার গ্রিট আছে।
ময়নার খাবার কত করে ভাই প্যাকেট?
ময়নার খাবার দুশো বিশ টাকা
দুইশো বিশ টাকা। এটা কি ছোট প্যাকেটটা নাকি চারশো গ্রাম?
চারশো গ্রামের।
আর বড় যে প্যাকেটটা হয় ওইটা কত?
বড় গ্রামটা আপাতত নাই।
আপাতত নাই না। তো এইটা যদি কেউ নিতে চান ময়নার খাবার, অনেকে ময়না পেলে থাকেন, তাহলে আপনারা নিতে পারেন। আর এছাড়াও যে বাজুরিকার যে মালসাগুলো আছে, মাছের খাবার এবং অনেক কিছু আছে, ব্রিডিং বক্স, হ্যান্ড ফিড সব আছে। এবার আমরা কিছু যে খাবারগুলো আছে সেগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
সূর্যমুখীর বীজ এটা দুশো বিশ টাকা কেজি, বিদেশিটা।
দুইশো বিশ টাকা করে কেজি। সব তো আপনার হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে, সব পরিষ্কার করা, বিদেশিটা না?
হ্যাঁ হ্যাঁ, বিদেশিটা। হুম,
এটা কি এই ককাটেলের মিক্সচার
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ককাটেল মিক্সার ফ্রেশ দুইশো টাকা, দুইশো টাকা কেজি।
ফ্রেশ? এটা কত? দুইশো টাকা করে কেজি পড়বে।
জি জি জি। বাজুরিকা মিক্সার আছে একশো বিশ টাকা কেজি,
বাজুরিকার মিক্সচার একশো বিশ টাকা করে কেজি,
কেজি। আচ্ছা, মিলেট আছে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা মিলেট না?
জি। ককাটেলের মিক্স আছে একটা কম দামি, একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ।
জি। আরও বিভিন্ন রকমের কবুতরের মিক্স আছে,
কবুতরেরও মিক্সচার আছে, আরো অনেক কিছু আছে, ভুট্টা ভাঙ্গা, কালো দানা, খুচরা পাইকারি সবভাবে তো খাবার দেয়া যাবে।
কবুতরের মিক্স। হ্যাঁ, জি জি জি। কবুতরের মিক্স এটা পঞ্চাশ টাকা কেজি, আর এটা হচ্ছে পঞ্চান্ন টাকা কেজি।
এটা পঞ্চান্ন, পঞ্চান্ন না?
জি জি। আর এটা ষাট টাকা কেজি।
এটা একটু ভালো মানের,
আরেকটা আছে, এটা হচ্ছিল নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
জি।
যে খাবার পট টট আছে, পানির পট আছে, এগুলা কোনটা কেমন কি দামে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে চায়না খাবার পট, বাজুরিকা ফিন্সের, এর দাম একশো টাকা।
একশো টাকা পড়বে,
জি জি জি। কবুতরের একটা আছে নতুন কবুতরের জন্যে, এটা পড়বে আশি টাকা।
আশি টাকা।
জি।
খাবার নষ্ট হবে না কি?
না না, খাবার নষ্ট হবে না। আর এমনি পটে এইগুলো তিরিশ টাকা, বিশ টাকা, দশ টাকা।
বিভিন্ন দামেরটা আছে ভিউয়ার্স।
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ টাকা, ওটা তিরিশ টাকা।
স্টিলের এইগুলা কত করে? তিরিশ টাকা করে না?
জি জি,
আর এই পানির এই যে এই পটগুলা একটু বড় সাইজের যে এইটা পনেরো টাকা করে।
দশ টাকা, পনেরো টাকা।
সো ভিউয়ার্স, আপনাদের যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় ময়লা পোতায় এই গ্রিট আছে পনেরো টাকা করে।
হ্যাঁ, এই গিরিট পনেরো টাকা করে।
আর কবুতরের তো গ্রিট আছে, ওইগুলা কত করে?
হ্যাঁ হ্যাঁ, কবুতরের গিরিট হচ্ছে তিরিশ টাকা প্যাকেট।
তিরিশ টাকা করে প্যাকেট। সো যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু এসে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। কবুতরের গ্রিট এখানে দেখেন হিউজ কোয়ান্টিটিতে রয়েছে কিন্তু, এই যে ভাইয়ের কাছে দোকানে অনেকগুলা রয়েছে, অনেক কোম্পানি রয়েছে। সো যার যেটা প্রয়োজন হবে, ক্যালসিয়ামও রয়েছে, পাখির অনেক ধরনের প্রোটিন ফিড, এগ ফিড, অনেক কিছু রয়েছে। যার যেটা প্রয়োজন হবে আপনারা এসে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। দোকানের তো অনেক পাখি অনেক কিছুই সবই দেখানোর চেষ্টা করলাম, তাহলে আপনার নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি বলে দিতেন।
আবদুল্লাহ পাখিঘর, ময়লাপোতা সন্ধ্যাবাজারের অপোজিটে। Mobile number zero one seven one six five three eight four six nine.
এই নাম্বারে যোগাযোগ করলে কি সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা প্রয়োজন হয় হোম ডেলিভারিও দেওয়া সম্ভব। আপনারা যার যেটা যা প্রয়োজন হবে আপনারা ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু অনায়াসে সব কিছুই কালেকশন করে নিতে পারেন। সো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।